রাত যখন নিঝুম হয়, গ্রামের নির্জন মাটির রাস্তাগুলো তখন অন্যরকম এক স্তব্ধতায় ঢেকে যায়। এই অন্ধকারে মিশে থাকে এমন কিছু কাহিনী যা শুনলে আজও মানুষের বুকের রক্ত হিম হয়ে যায়। আজ শোনাব ভোলার গল্প। পঁয়তাল্লিশ বছরের এক শক্তপোক্ত মানুষ, যার সাহস নিয়ে এককালে গোটা গ্রামে চর্চা হতো। কিন্তু এক রাতের এক বীভৎস অভিজ্ঞতা তার সেই সাহসকে চিরতরে ধুলোয় মিশিয়ে দিয়েছিল। ভোলা খুব নেশা করত। নেশার ঘোরেই তার ঘর ভেঙেছিল। বউ চলে গিয়েছিল অনেক আগে। একদিন বাজারের ডাস্টবিনের পাশে তাকে মৃত ভেবে পুলিশ থানায় নিয়ে যায়, কিন্তু যমরাজ সেদিন তাকে ফেরাননি। সুস্থ হওয়ার পর ভোলার আর যাওয়ার জায়গা ছিল না। থানার ভাই ফরমাস খাটতে খাটতে সে হয়ে উঠল পুলিশের খাস লোক। এমনকি লাশ বহন করার মতো কঠিন কাজও সে করতে শুরু করল অনায়াসে। সেদিন রাতে খবর এলো এক আত্মহত্যার। থানায় তখন ডুমরা নেই। পুলিশ অফিসার ডাক দিলেন ভোলাকে। ভোলা, তোকে আজ যেতে হবে। লাশটা ভ্যানে তুলে সোজা মর্গে পৌঁছে দিবি। একা পারবি তো? স্যার, মরা মানুষকে আবার ভয় কিসের? জ্যান্ত জানোয়ারই তো আসল ভয়। আমি একাই পৌঁছে দেব। গভীর রাত, ভ্যানের ওপর সাদা কাপড়ে ঢাকা লাশ। ভ্যান চালিয়ে নির্জন মাটির রাস্তা দিয়ে যাচ্ছিল ভোলা। হঠাৎ আবছা অন্ধকারে রাস্তার ধারে দুজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখল সে। ও ভোলাদা, একটু দাঁড়াও না ভাই। কে রে তোরা? এই মাঝরাতে কোথায় যাবি? আমরা বাজারের মোড় অবধি যাব, বড্ড ভয় লাগছে একা যেতে, একটু তোমার ভ্যানে বসতে দেবে? আচ্ছা আয়, উঠে বস। একা যাচ্ছিলাম, তোরা থাকলে গল্প করতে করতে যাওয়া যাবে। ভ্যান চলছে। ভোলা গল্প করার চেষ্টা করছে, কিন্তু পেছনের লোক দুটোর উত্তরের কোনো ঠিক নেই।
হঠাৎ ভোলার কানে এলো এক বিচিত্র শব্দ, যেন কেউ খুব আয়েশ করে কাঁচা মাংস চিবোচ্ছে আর শুকনো হাড় মড়মড় করে ভাঙছে। এই, তোরা কি কিছু শুনতে পাচ্ছিস? ওরে, কিসের আওয়াজ হচ্ছে ওটা? কোনো উত্তর নেই, শুধু আওয়াজটা আরও বাড়তে থাকে। কটমট, চপচপ, কটমট। ভোলা আর পারল না। ঝট করে ভ্যান থামিয়ে টর্চটা পেছনের দিকে ঘোরালো সে। টর্চের আলোয় যা দেখল তা দেখার জন্য পৃথিবীর কোনো মানুষই প্রস্তুত থাকে না। লাশের ওপর ঝুঁকে বসে আছে দুটো বীভৎস মূর্তি। মানুষ নয়, পিশাচ। তাদের সারা শরীর কালো বড় বড় লোমে ঢাকা, আঙুলের নখগুলো যেন ধারালো বটি। একটা পিশাচ লাশের পেট চিড়ে দলা দলা কাঁচা মাংস খাচ্ছে, আর অন্যটা লাশের একটা পা হাঁটু থেকে আলাদা করে দাঁত দিয়ে চিবোচ্ছে। তাদের চোখ দুটো কয়লার মতো কালো আর মুখটা কঙ্কালের মতো হাঁ করা।
তুই আমাদের দেখে ফেললি ভোলা, তোকে আমরা ছাড়ব না।
ভোলা মা গো বলে এক চিৎকার দিয়ে ভ্যান ফেলে দৌড়াতে শুরু করল। পিছনের পিশাচদের পৈশাচিক হাসি তার কানে বাজছে। দৌড়াতে দৌড়াতে বাজারে পৌঁছে সে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল। পরদিন ভোলা সুস্থ হয়ে ঘরে ফিরল ঠিকই, কিন্তু আতঙ্ক তাকে ছাড়ল না। মাঝরাতে শুরু হলো প্রবল ঝড়। হঠাৎ দরজার বাইরে কারোর পায়ের শব্দ।
ওগো শুনছো? দরজাটা খোলো না, আমি ফিরে এসেছি, খুব খিদে পেয়েছে।
গো।
না না, এ হতে পারে না। ভোলা দরজার ছোট ফুটো দিয়ে বাইরে তাকালো আর দেখল দরজার ঠিক সামনে সেই পিশাচ দুটো দাঁড়িয়ে। তাদের লম্বা লম্বা নখ দিয়ে তারা দরজার কাঠে আঁচড় কাটছে, খরচ খরচ। আর আরেকজনের হাতে একটা পচা মানুষের হাত, সেটা সে নিজের কপালে ঘষছে। সকাল হতেই ভোলা ছুটল গ্রামের ওঝার কাছে। ওঝা সব শুনে ভোলার হাতে একটা কবচ বেঁধে দিল আর কিছু মন্ত্র পড়া জল দিল। মনে রাখিস ভোলা, পিশাচেরা যার রক্তের স্বাদ পায় তাকে ছাড়ে না। এই কবচ তোকে রক্ষা করবে। আজ থেকে লাশের ছায়া মাড়াবি না, আর এই জল দিয়ে তোর ঘর বন্ধ কর, তবেই যদি যমদূত ফিরে যায়। ভোলা সেই যাত্রায় বেঁচে গিয়েছিল ঠিকই, কিন্তু সেই রাতের পর থেকে ডোম ভোলা আর কোনোদিন রাতের অন্ধকারে একা ঘর থেকে বেরোয়নি। আজও অমাবস্যার রাতে ভোলার মনে হয় তার টিনের চালে কারা যেন বড় বড় পাথর ছুড়ছে। অন্ধকারে কারোর খিলখিল হাসি আজও তাকে মনে করিয়ে দেয় সেই অভিশপ্ত রাতের কথা। পিশাচেরা মরে না, তারা শুধু সুযোগের অপেক্ষায় থাকে। পরের ভয়টা যেন মিস না হয়, Subscribe করুন, বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকুন ভয় ও রহস্যের ঠিকানায়। পরিচালনায় Sardar Brand Artmedia.